দিন ধরে আমাদের এই একটা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র 31 নম্বর ওয়ার্ডে এই কলেজ টিলায় একটা ছোট্ট প্রশিক্ষণ কেন্দ্র, দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ কেন্দ্রটা মানে স্টার্ট, মানে শুরুয়াত হচ্ছিল না এই কারণে। এবং কিছুদিন আগে আমি এখানে আপনাদের নিয়ে বৈঠক করি এবং বৈঠক করার পর আমরা সিদ্ধান্ত নেই যে এই সেলাই প্রশিক্ষণ কেন্দ্রটা এখানে প্রতিস্থাপন করা এবং তার জন্য আনুষঙ্গিক যা যা প্রয়োজনীয়তা আছে আমি সেটা পূরণ করার জন্য আপনাদের কাছে কমিটমেন্ট করি, প্রতিশ্রুতি দেই। সেই মোতাবেক আজকে দুটি সেলাই মেশিন আমরা এখানে আমার তরফ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আমি আশা করি, এবং যিনি ট্রেনার ওনার সঙ্গেও স্থানীয় যারা আমার নেত্রীরা রয়েছেন ওনারাও ট্রেনার সঙ্গে কথা বলেছেন এবং এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। পরবর্তীতে আরও এটাকে পরিকাঠামো আরও উন্নয়ন করার জন্য যা যা প্রয়োজনীয়তা আছে আমি আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমি চাই যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও চাইছেন যে মহিলাদের আত্মনির্ভর করা। আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা লাখপতি দিদি আমরা শুনতে পারবো। আজকে মোদিজির কল্যাণে লাখপতি দিদি আমরা শুনতে পাচ্ছি, মহিলাদের আত্মসম্মান এবং বিশেষ করে মোদিজি যেটা বলছেন যে আত্মনির্ভর, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে মহিলাদের স্বরোজগার করা, যে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এবং বিভিন্নভাবে মহিলাদের সহায়তা করার উদ্যোগ নিয়েছেন, আমাদের রাজ্যের সরকারও নিয়েছে। তো তারই অঙ্গ হিসাবে আমিও কিছু প্রয়াস করছি যে মহিলাদের আত্মনির্ভর কিভাবে করানো যায়। তো একটা ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস দিয়ে এখানে শুরুয়াত হয়েছে। আর যারা এখানে ট্রেনিং করবেন, যারা এই ট্রেনিংয়ের পর যারা চোস এখানে তৈরি হবে, যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হবেন এবং তাদেরকে রোজগার দেওয়ারও দায়িত্ব আমরা বিভিন্ন জায়গাতে এখন দেখছি ছোট ছোট মেশিন এবং কারোর বাড়িতে যদি মেশিনের প্রয়োজন হয় সেই মেশিনগুলি দেওয়া এবং ব্যাংকের মাধ্যমেও স্বল্প সুদে আমাদের মেশিন সেখানে লোনের মাধ্যমে নেওয়া হয় এবং বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের এখন ছোট কুটির শিল্পর মতো এই সেলাই ইন্ডাস্ট্রিটাকেও ছোট ছোট যেখানে ইন্ডাস্ট্রিরা রয়েছেন, যেখানে ব্যাগ নির্মাণ করে, আমাদের মহিলাদের প্রয়োজনীয় জিনিস নির্মাণ করে, তো তাদের কোম্পানির সঙ্গে আমিও কথা বলবো, আপনারাও যোগাযোগ করবেন। তাহলে যারা এই এখান থেকে প্রশিক্ষণ পাবে তাদেরও স্বরোজগার করার একটা প্রয়োজনীয়তা প্রকাশ পাবে। আমিও সেই ব্যাপারে সহযোগিতা করব। আমাদের কর্পোরেটর এখানে আছেন, আমাদের বাকি নেতৃত্বরা এখানে আছেন, বুথ সভাপতিরা আছেন, সবাই মিলে প্রচেষ্টা করে আমরা এই 31 নম্বর ওয়ার্ডের এই কলেজ টিলার যে জায়গাটা রয়েছে, সেখানে একটা আমরা মহিলাদের আত্মনির্ভর কেন্দ্র আমরা করতে পারবো, সেটা আমার দৃঢ় বিশ্বাস। এবং এটা একটা মডেল হিসাবে আমরা শুরুয়াত করেছি। এটা আগামী দিন সারা রাজ্যেই ব্যাপকভাবে যাতে প্রচার প্রসার পায়, তার জন্য প্রচেষ্টা আমি করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।